খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
আপনাদের স্বাগত। হ্যাঁ, হাতে গোনা আর কয়েকটা দিন, তারপরেই হবে রাম মন্দিরের উদ্বোধন। মন্দির এবং অযোধ্যার পথঘাট আলোকমালায় সাজিয়ে তুলতে আমাদের চন্দননগর থেকে যোগীর রাজ্যে রওনা দিলেন 150 জন আলোকশিল্পী। অযোধ্যাকে আলোকসজ্জায় সাজিয়ে তোলার জন্য 2 কোটি টাকার বরাত পেয়েছে চন্দননগর। এর আগে দীপাবলিতে অযোধ্যার পথঘাট সেজেছিল আলোকমালায়। 22শে জানুয়ারি উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন দেশ বিদেশের প্রচুর অতিথি। তাদের কাছে আলোর মাধ্যমে ফুটিয়ে তোলা হবে রামের বিভিন্ন জীবন কাহিনী। জানা গিয়েছে, মন্দির এবং মন্দিরের প্রবেশের রাস্তা সেজে উঠবে চন্দননগরের আলোয়। ফিরোজাবাদ থেকে অযোধ্যার রাম মন্দির প্রবেশদ্বার পর্যন্ত সাজানো হবে আলোকমালায়। এছাড়া পদ্মফুলের আকারের আলোয় থাকবে রাস্তার দুপাশে। জানা গিয়েছে, প্রায় 300টি আলোর গেট থাকবে রাম মন্দির যাওয়ার রাস্তায়। এই গেটগুলি এক বছর ধরে থাকবে, তাই লোহার স্ট্রাকচারের ওপর এলইডি লাইট দিয়ে এই গেট তৈরি করা হচ্ছে। গতকাল মানে শনিবার শিল্পীরা আলো এবং কর্মীদের নিয়ে রওনা দিয়েছেন। চন্দননগরের আলোকশিল্পী মনোজ সাহা সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, কিছু আলো নিয়ে যাওয়া হচ্ছে তৈরি করে, আবার কিছু তৈরি হবে অযোধ্যায় পৌঁছে। আগামী 20 তারিখের মধ্যে সব কাজ শেষ করা হবে বলে জানিয়েছেন অযোধ্যাগামী শিল্পীরা। বাবাই কর নামে এক আলোকশিল্পী সংবাদ মাধ্যমকে বলেন, এমনিতে চন্দননগরের লাইটের সঙ্গে সকলে পরিচিত, কিন্তু রাম মন্দিরের জন্য যে লাইট লাগানো হচ্ছে সেটা একেবারে নতুন ধরনের, আগে কখনো দেখা যায়নি। দ্রুত কাজ শেষ করার জন্য আমরা আজই রওনা দিচ্ছি। অন্য এক শিল্পী জানিয়েছেন, 10 কিলোমিটার জুড়ে এই লাইটিং হবে। এদিকে রাম মন্দির উদ্বোধনের আবহে বিক্রি বেড়েছে রামচরিত মানসের। গোরখপুরের গীতা প্রেসের ম্যানেজার লালমণি তিওয়ারি শুক্রবার জানিয়েছেন, ভগবান রামের জীবনভিত্তিক পবিত্র গ্রন্থ রামচরিত মানসের চাহিদা গত কয়েকদিনে বহু গুণ বেড়েছে। অযোধ্যায় রাম মন্দিরের অনুষ্ঠান যত এগিয়ে আসছে তত চাহিদা বাড়ছে। সংস্থাটির এক ট্রাস্টির মতে, রামচরিত মানুষের ক্রমবর্ধমান চাহিদার কারণে মজুদ ক্রমশ হ্রাস পেতে শুরু করেছে। যাই হোক, সংস্থাটি জানিয়েছে, সরবরাহ অব্যাহত রাখা এবং ক্রমবর্ধমান চাহিদা মেটানোর প্রচেষ্টা কিন্তু তারা চালু রেখেছে। বৈদ্যনাথ দত্তের রিপোর্ট।